যাচ্ছে। এটা নেস্টিং বক্স। তো ফিমেলটা হচ্ছে ডিমে তা দিচ্ছে। কারো লাগলে সরাসরি আমার বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবেন। ওরা কিন্তু রেগুলার বাচ্চা করে। এগুলো আমার সবই ঘরের বাচ্চা, এগুলো সব আমার নিজের ঘরের বাচ্চা। আমি এগুলো কেন আছে, তারপর পার্পেল ব্রেস্টের গোল্ডিয়ান আছে, হোয়াইট ব্রেস্টের গোল্ডিয়ান আছে। মার্শাল্লাহ ওরা নিজে নিজে খাওয়া শিখে গেছে। এই জোড়াটা হচ্ছে আমার মাস্টার পেয়ার। আমার খুব পছন্দের একটা জোড়া হচ্ছে এই জোড়াটা, পিস পেসের। এই জোড়াটা খুবই ভালো পেয়ার, বন্ডিং পেয়ার। এখনো চার পাঁচটা ডিমে আছে। আমি ইউইং একটা মেল আছে আর ভায়োলেট ফিশারের একটা ফিমেল আছে। লাভবার্ড বা cockatiel এগুলো ছেড়ে দিতে হচ্ছে। এটাও আমি সংগ্রহ করেছি, এখান থেকেও রেজাল্ট পাই। এই জোড়াটাও নিতে পারবেন, এটাও সেল করে দিব। ডিম সহ এটার দাম পড়বে বারোশোতে। জেব্রার বাচ্চা আছে, ব্লু দেখেন, ব্লু গোল্ডিয়ান আছে। তারপর দেখেন এখানে বাবাটা বাচ্চা, চারটা বাচ্চা সহ এখানে বসে আছে। আর ওই আছে এখানে মেল আছে, হচ্ছে যেটা কালার সামনে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আজকে আমি আমার নিজের সেটআপের ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকেই আমাকে প্রশ্ন করেন, কমেন্ট করেন, ভাই আপনার সেটআপের ভিডিও দেন, আপনার সেটআপের ভিডিও দেন। আজকে কিন্তু আমি আমার সেটআপের ভিডিও দিব এবং আপডেট বলে দিচ্ছি। আমার হচ্ছে যতগুলো লাভবার্ড আছে আমি সবগুলো লাভবার্ডই বিক্রি করে দিব। প্লাস এই যে টেম পাখি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বাজিগার, এটা ফুললি টেম, ফিমেল একটা পাখি, এটা বিক্রি হবে। এখানে দেখতে পাচ্ছেন টেম cockatiel, Piku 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 Piku, ও কিন্তু কথা বলে, পিকু বলে, ওকেও আমি সেল করে দেবো। এটার বিশেষ কারণ আছে, কারণটাও পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কেন আমি সেল করে দিব, তাই না পিকু? হুম, ও কিন্তু সবসময় আসে না, ও আমি বলে দেই যারাই নেবেন, ও দারুণ সুপার একটা টেম পাখি, বাট সবসময় সবার কাছেই যায় না, কথা বলে, সারাক্ষণ কথা বলে। তো চলুন আমরা হচ্ছে বাদ বাকি যে পাখিগুলো আছে, আমরা যেগুলো পিকু হ্যাঁ বিক্রি করবো সেগুলো আমরা দেখতে থাকি। এইটা এইটা বিক্রি হবে বাজিগর ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা দুই হাজার টাকা হলে সেল হবে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন পিকু, আমার পিকু চার হাজার টাকা একদম ফিক্সড। এই দাম হলে কেউ নিতে পারবেন পিকুকে, তাই না পিকু? পিকু। চলুন মূল ভিডিও শুরু করি। তো Piku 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 Piku, প্রচুর কথা বলতেছি। তো শুরুতেই আমার হচ্ছে গ্রিন অপালাইনের একটি পেয়ার এখানে দেখতে পাচ্ছেন, ডিএনএ করা আছে, লোকাল ব্রিডের পাখি। এটা আসলে অনেক দামে কেনা ছিল এবং ভালো অনেক বেবি আমি পেয়েছি, এগুলো চারটা করে বেবি করে। এই পাখি লাভবার্ডের এই জোড়াটা বিক্রি হবে হচ্ছে একদম ফিক্সড চোদ্দ হাজার। যার লাগবে আমার বাসায় এসে দেখে নিতে পারবেন। ওরা এখনো ডিম বাচ্চা করছে, আমি এর আগে বিক্রি করেছি। এখন বক্স খুলে রাখা আছে, কারণ গরমের কারণে আমি একটু পরে ব্রিডিংয়ে দিব। এখন গরম পড়তেছে এই জন্য ব্রিডিংয়ে দেইনি, মাত্র কিছুদিন আগে বাচ্চা নামিয়েছি। তো ফিক্সড এই পাখিটার দাম পড়বে চোদ্দ হাজার। রিংয়ের পাখি, হাই মিউটেশনের।
এইখানে যে জোড়াটা বক্সের মধ্যে আছে রেড হেড লুটিনো অপালাইন, এই জোড়াটা বের হচ্ছে না, বের হলে আপনাদেরকে আমি আরো ভালো স্পষ্ট করে দেখাতে পারতাম। ফুললি ফ্রেশ, ওরা ডিম করে দিবে, ডিএনএ করা আছে, male female confirm, red head lutino opaline. এই জোড়াটা বিক্রি হবে ঠিক ছয় হাজার টাকা। এর আগে এটা ডিম বাচ্চা করেনি, এবারে প্রথমবার বেডে দেয়া, দাম পড়বে ছয় হাজার টাকা। আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য সব পাখিরই স্পেশাল অল্প কিছু ডিসকাউন্ট থাকবে। এখানে হচ্ছে আমার হচ্ছে গ্রিন ইউইং একটা মেল আছে আর ভায়োলেট ফিশারের একটা ফিমেল আছে। এরা রেগুলার বাচ্চা করে এবং আমি খুব ভালো বাচ্চা এদের কাছ থেকে পেয়েছি। এই জোড়াটাও বিক্রি হবে, আমি একটু দেখাই। ওরা কিন্তু ডিমে আছে, হ্যাঁ আমি এখান থেকে দেখাচ্ছি। আমার জায়গা স্কুজি হওয়ার কারণে আমি আসলে দেখাতে আমার একটু কষ্ট হয়, কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। এই যে এরা কিন্তু ডিমে আছে, চারটা ডিম, চারটা ডিমই হচ্ছে জমা ডিম। চাইলে এই ডিম সহ নিতে পারবেন অথবা ডিম ছাড়াও নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড আট হাজার টাকা। যারাই নেবেন ডিম সহ নিলে এই জোড়াটা পড়বে ফিক্সড আট হাজার টাকা। এবং এগুলার একটার হচ্ছে ইয়ে করা আছে, ডিএনএ করা মেলটা, ইয়েলো যেটা দেখতে পাচ্ছেন ইউইং যেটা আছে ফিশার ইউইং, আর ভায়োলেটটা হান্ড্রেড পার্সেন্ট ফিমেল, বা যেহেতু বাচ্চা করেছে এগুলো ডিএনএ প্রয়োজন হয় না। এটাও বিক্রি হবে ফিক্সড আট হাজার টাকা হলে এই জোড়াটা বিক্রি হবে। এখানে হচ্ছে অপালাইন এবং পিস পেসের একটা জোড়া আছে। এই জোড়াটা এখানে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এইখানে জোড়াটা আছে, একটা মল্টিং এ আছে। ও নিজের ঠোঁট দিয়ে নিজের পিঠের এই জায়গাটাকে মানে ইয়া নষ্ট করে ফেলেছে, মল্টিং এ আছে। তো এইটা কম দামে আমি ছেড়ে দেবো মাত্র পাঁচ হাজার টাকা। এটাও ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা আছে। এটা মল্টিং হওয়ার কারণে দেখতে একটু দেখেন কেমন মতো লাগে, এই কারণে চাইলে আপনারা এটা কমে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা হলে আমি এই জোড়াটা ছেড়ে দিব। এরাও কিন্তু ডিমই আছে, হ্যাঁ পাঁচটা ডিমই আছে, ডিম সহ চাইলে নিতে পারবেন, ডিম ছাড়াও নিতে পারবেন। এইখানে হচ্ছে একটা ডিম, আপনারা আমার আগের ভিডিও দেখে দেখেছিলেন যে এই জোড়াটা হচ্ছে পাঁচটা করে বেবি করে, রেড হেড লুটিনো অপালাইন। ওরা পাঁচটা করে বেবি করে, পাঁচটাই বড় করে। এই জোড়াটা ফিক্স ছয় হাজার টাকা হলে সেল হবে। হ্যাঁ এটা কিন্তু এর আগে আপনারা দেখেছিলেন। এটা বারবারই মেল পাখিটা হচ্ছে তার ফেদার দিয়ে হচ্ছে বাসা তৈরি করে এবং বাচ্চা হওয়ার পরে এরকম হয়ে যায়, আবার আস্তে আস্তে ফেদারগুলো উঠে যায়। কিন্তু ওরা পাঁচটা করে বেবি করে। হ্যাঁ ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা। আমি কিন্তু মানে একদম রিজনেবল প্রাইসই বলতেছি, পাঁচটা করে বাচ্চা করে, ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা। সুন্দর একটা জায়গা দিলে এখান থেকে ওদের কাছ থেকে আপনারা পাঁচটা করে বেবি পাবেন। ডিম দেয়নি এখনো, ওরা বক্সের মধ্যে যাতায়াত করতেছে। এই যে জোড়াটা আছে ফরপাসের, এইখানে মেল পাখিটা আর ফিমেল পাখিটা, আমি মিউটেশন কম বুঝি আর কি। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল, আর পিছনে যেটা আছে ফিমেল। ওরা এইবারে হচ্ছে ডিম করবে প্রথমবারের মতো, হচ্ছে একবার একটা দুইটা ডিম দিয়েছিল, নষ্ট করেছে। এখন সেকেন্ড টাইম আমি হচ্ছে ওদেরকে উপযুক্ত পরিবেশ ওইভাবে আসলে দিতে পারিনি, কিভাবে লাগে, আমি ফরপাস কখনো পালিনি। তো এই জোড়াটা বিক্রি হবে, এই জোড়াটার দাম পড়বে দশ হাজার টাকা। আমি ওই বারো হাজার টাকা বলিনি, যেই দামে সেল করব সেই দামে বলেছি, দাম পড়বে দশ হাজার টাকা। যার লাগবে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। কেন আমি সবগুলো পাখি বিক্রি করছি সেই কারণটা আমি শেষের দিকে বলবো আপনাদের এবং দেখাবো আপনাদেরকে ভিডিও। এখানে একটা রানিং কোকাটেলের জোড়া দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি রেগুলার বাচ্চা পাই, তিনটা থেকে চারটা করে ওরা বাচ্চা করে। এই জোড়াটাও সেল হবে, এটার দামও পড়বে ফিক্স সাড়ে ছয় হাজার টাকা। কারো লাগলে সরাসরি আমার বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবেন। ওরা কিন্তু রেগুলার বাচ্চা করে, এখন আপাতত ব্রিডিংয়ে দেয়নি। বক্স অনেকগুলোরই বক্স খোলা আছে, আবার অনেকগুলোরই দেওয়া আছে। আমি আসলে এগুলোতে সময় দিতে পারছি না, এইগুলো ছেড়ে দিচ্ছি, কারণটা আমি ভিডিওর শেষে দেখাচ্ছি। এটা পড়বে ফিক্স সাড়ে ছয় হাজার টাকা, hundred percent male female confirm breeding pair. এখানে লুটিনো বাজিগারের একটা জোড়া আছে, ওরা ডিমই আছে, ডিম সহ চাইলে নিতে পারবেন। এইখানে ফিমেলটা ডিম নিয়ে বসে আছে, আমি একটু ভিতর থেকে দেখাই আপনাদেরকে। আর এখানে এই যে মেলটা আছে, এই লুটিনো রেড মানে লাল চোখের লুটিনো বাজিগার, এটার দাম পড়বে বারোশো টাকা। এরা ডিম বাচ্চা করে, এখনো ডিমই আছে, এই যে ডিম সহ, এইখানে ডিম সহ ফিমেলটা আছে ভিতরে। আপনারা চাইলে এই জোড়াটাও নিতে পারবেন, এটা সেল করে দিব। ডিম সহ এটার দাম পড়বে বারোশো টাকা, লাল চোখের পাখি। আর উপরে এই যে মেলটা, আর এখানে আছে হচ্ছে ফিমেলটা। লাভবার্ডের পিস পিসের এই জোড়াটা আমার সবচাইতে লাকি জোড়া, আমার বাসার প্রথম জোড়া, এবং আমি এর থেকে সব সময়ই চারটা করে বেবি পাই। এই যে পাশে দেখতে পাচ্ছেন পিস পিস লাভবার্ড, এবং সবচাইতে ওরা বাচ্চাকে ভালো ফিট করায়, কোনো ফেদার প্লাগ ইন করা করায় না। আমার ফেভারেট, মানে আমার খুব পছন্দের একটা জোড়া হচ্ছে এই জোড়াটা পিস পিসের। এই জোড়াটার দাম পড়বে ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি হবে না। এটা নিয়ে কেউ রিকোয়েস্ট করবেন না। আমার আসলে এই জোড়াটা সেল করার ইচ্ছা নেই, কিন্তু আমার বিশেষ কারণে সেল করতে হচ্ছে সবগুলো পাখি। এখন ওরা একটা ডিম আছে, এই ডিম সহ নিতে পারবেন, অথবা আপনারা বাসা নিয়ে আবার নতুন করে ডিমে দিতে পারবেন। ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা সেল হবে। এটা হচ্ছে পিস পিসের একটা জোড়া, চারটা করে বাচ্চা করে নিজের বাচ্চা নিজেই ফিট করায়, এবং ওরা খুব ফ্রেন্ডলি, ওরা ভয় পায় না। এখানে ফিশার লাভবার্ডের একটা জোড়া দেখতে পাচ্ছেন, এইখানে গ্রিন ফিশার যেটাকে বলা হয়, এরাও হচ্ছে তিনটা চারটা করে বাচ্চা করে। খুবই ভালো পেয়ার, বন্ডিং পেয়ার। এখনও চার পাঁচটা ডিমই আছে। আমি বক্স থেকে ডিমগুলোকে বের করে রাখছি, কারণ এই জায়গাটা একটা পিলারের কারণে বক্স থেকে বের করা যায় না। আমি আপনাকে দেখাই, এই পাশে হচ্ছে এই যে এই বক্সটা, এখানে জায়গা কম হওয়ার কারণে আমি খুলে দেখাতে পারিনি, এই জন্য আপনাদেরকে আগে আমি বের করে দেখাচ্ছি। এখানে হচ্ছে পাঁচটা ডিম আছে, মনে হয় কয়েকটা জমা আছে আর কয়েকটা জমা নেই। তো চাইলে এই জোড়াটা নিতে পারবেন ডিম সহ অথবা ডিম ছাড়া। ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা সেল হবে। এই যে এখানে, এই যে এখানে হচ্ছে জোড়াটা আছে। এগুলো সবই আমার বাসার নিজের পাখি, ডিম বাচ্চা করা, রেজাল্ট করা পাখি। প্রত্যেকটা পাখি রেজাল্ট করা, শুধু একটা পাখি থেকে আমি রেজাল্ট পাইনি, সেটা আমি বলে দিয়েছি। উপরে যে জোড়াটা দেখালাম একটা জোড়া, আর এখানে যা আছে সবগুলোই রেজাল্ট করা পাখি। নিচেও আরো একটি জোড়া আছে, এটাও সেল হবে। আমি দেখাই লাভবার্ড। এইখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা তিনটা চারটা করে বাচ্চা করে। এটা হচ্ছে অপালাইন রেড হেড লুটিনো অপালাইনের একটা জোড়া, এখানে দেখতে পাচ্ছেন। এরাও বন্ডিং একটা পেয়ার, খুবই সুন্দর, ভালো বাচ্চা করে। বক্স খুলে রাখা আছে, এখন আমি ওদেরকে ব্রিডিং দেইনি। এটাও ফিক্সড প্রাইস পড়বে ছয় হাজার টাকা। কেউ নিতে চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে এই পাখিগুলো নিতে পারবেন। মিরপুরের মধ্যে হলে ডেলিভারি দেওয়া সম্ভব, বাইরে কোনো পাখি ডেলিভারি দেওয়া সম্ভব না। আমি জব করি, যার কারণে আসলে আমাকে পাখি ডেলিভারি দেওয়া পসিবল হয়ে ওঠে না। যারা কাছাকাছি আছেন, মিরপুরের কাছাকাছি, তারা চাইলে এসে আমার বাসা থেকে দেখে নিয়ে যেতে পারবেন। দর্শক, আমি আসলে সবগুলো লাভবার্ড কেন বিক্রি করে দিচ্ছি এগুলো আমি এখন আপনাকে বলি। আমার বাসায় হচ্ছে নতুন করে আমি হচ্ছে গোল্ডিয়ানের সেট আপ করেছি, মানে ছোটো পাখি গোল্ডিয়ান বা ফিঞ্চ প্রজাতির ছোটো ছোটো যে সাইলেন্ট বার্ডগুলো আছে সেগুলো আমি সেট আপ করেছি। সেগুলো থেকে আমি প্রচুর পরিমাণে বাচ্চা পেয়েছি, যেগুলো আমি কাউকে দেখাইনি এবং সেলও করিনি। আজকেই প্রথম ভিডিওতে বললাম যে আমার বাসায় গোল্ডিয়ান থেকে আমি প্রচুর পরিমাণে বাচ্চা পেয়েছি এবং এই বাচ্চাগুলো দিয়ে আমি আমার বাসায় গোল্ডিয়ানের সেট আপ করবো। সবগুলো খাঁচা এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে গোল্ডিয়ান বা ফিঞ্চ প্রজাতির পাখিতে ভরপুর থাকবে। নেক্সট ভিডিওগুলো আপনারা হচ্ছে এই লাভবার্ডের পরিবর্তে আপনারা সব গোল্ডিয়ানগুলো দেখতে পারবেন। তো কি কি পরিমাণের গোল্ডিয়ান বা ফিঞ্চ প্রজাতির পাখি আমি সংগ্রহ করেছি সবগুলো এক নজরে আপনাদেরকে দেখাই, এবং যে পরিমাণ বাচ্চা আমি পেয়েছি মাশাআল্লাহ আমি আমার সেটআপে আমার নিজের বাচ্চা দিয়ে আমি শুরু করতে পারবো। চলুন ছোটো পাখিগুলো দেখা যাক। দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে ব্লু গোল্ডিয়ান, তার বাচ্চা সহ আছে, দেখতেই পাচ্ছেন। নিচে হচ্ছে মেল পাখিটা, আর বাবা নিচে আর মাটা হচ্ছে উপরে কালো, যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক হেড, আর পাশাপাশি দুইটা বাচ্চা বসে আছে এবং তারা আবার হচ্ছে ডিমে যাচ্ছে। এটা হচ্ছে নিজের বাচ্চায় নিজে করে। এবারই দুইটা পেয়েছি, এর আগে তিনটা এবং চারটা করে বাচ্চা পেয়েছি। তো আমি আসলে এই বাচ্চাগুলো, আমার যে বাচ্চাগুলো আমি পাচ্ছি সবগুলো বাচ্চা আমি নতুন করে আমার সেটআপে দিতে যাচ্ছি, যার কারণে আমার বাসায় জায়গা কম থাকার কারণে লাভবার্ডগুলো ছেড়ে দিতে হচ্ছে এবং ছোট পাখিগুলো দিয়ে আমি নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি। পাশের খাঁচায় আমি দেখাই আপনাদেরকে, এখানে সংগ্রহ করেছি আমি হচ্ছে ব্লু স্টার। এটা খুবই রেয়ার, আপনারা জানেন ব্লু স্টার এমনি আপনারা অনেক দেখেন স্টার ফিন্স, কিন্তু ব্লু স্টার ফিন্স খুব রেয়ার আর কি। এটা আমি সংগ্রহ করেছি, এখনও এটা থেকে রেজাল্ট পাইনি। ওরা হয়তো খুব শীঘ্রই ডিমে যাবে, কারণ ফিমেলটা হচ্ছে ডিমের লোড আছে। তার এইখানে দেখতে পাচ্ছেন নিচের খাঁচায় একটা হচ্ছে grey head purple breast male, আর একটা হচ্ছে হোয়াইট ব্রেস্ট। আমি জানি না আসলে কি বলে, গোল্ডিয়ানের সব মিউটেশন আমার জানা নেই। ওরা হচ্ছে ডিম করছে এখন, ডিম থেকে আমি বাচ্চা পাইনি, বাট ফোস্টারিং পেয়ার নিয়ে এসেছি, আমি এখন ফোস্টার করাবো। তার পাশের খাঁচাতেও মোটামুটি সেম এরকম আর একটি জোড়া আছে গোল্ডিয়ানের।
দেখেন আপনারা, ভালো লাগবে আশা করি। গোল্ডিয়ানের এই পাখিগুলো আসলে অনেক সুন্দর, আওয়াজ কম, দেখতেও সুন্দর, কালারফুল, আমার খুব ভালো লাগে। হঠাৎ করেই আমি আসলে ছোট পাখির প্রতি একটু মানে কেমন যেন একটা টান এবং ভালোবাসা তৈরি হয়ে গেছে, যার কারণে Love Bird বা cockatiel এগুলো ছেড়ে দিতে হচ্ছে। এটাও আমি সংগ্রহ করেছি, এখান থেকেও রেজাল্ট পাইনি, বাট ডিম পেয়েছি, একবার ডিম নষ্ট করেছে, আবার আমি চেষ্টা করছি ফোস্টারিং করাবো। আরও আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাই। আমার বেবির কালেকশন যেগুলো আছে আমি একটু দেখাই আপনাদেরকে। এই পাশে হচ্ছে আমার বেবির কালেকশন Love Bird. এখানে আমার এই শীতের কারণে এবং এই পর্দাটা দেওয়া ছিল পুরোপুরি বারান্দায় কিন্তু আমি প্রটেক্ট করে রেখেছিলাম একদম শীতের কারণে, যাতে কোনো ঠান্ডা না লাগে। এখন আমি এটা খুলে দেবো, খুব তাড়াতাড়ি খুলে দেবো। এইখানে হচ্ছে আমার সেকেন্ড ব্যাচের বাচ্চা গোল্ডিয়ানের। এইখানে সব রকম বাচ্চা আছে গোল্ডিয়ানের, আপনারা হয়তো বুঝতে পারবেন। এখানে ব্লু আছে, তারপরে গ্রিন আছে, এখানে ব্ল্যাক হেড, রেড হেড, সবগুলো বাচ্চা, ইয়েলো, এগুলো আমার সবই ঘরের বাচ্চা, এগুলো সব আমার নিজের ঘরের বাচ্চা। আমি এগুলোকে ব্রিডিংয়ে বসাবো, আর যার জন্য আমার লাভবার্ডগুলো আমি ছেড়ে দিচ্ছি। জায়গা না হওয়ার কারণে দেখেন আমি কিন্তু লাভবার্ডের এই পাশের খাঁচাতে ওদেরকে রেখেছি। এখানে love bird, তার পাশের খাঁচায় ছোট্ট করে এখানে ওদেরকে জায়গা করে দেওয়া হয়েছে। আমার বাসায় জায়গা কম, খাঁচা কম, যার কারণে আমি আসলে এটা করতে পারছি না। আর উপরে আমি দেখাই, উপরে আরো একটি জোড়া আছে, এই যে এখানে আরেকটি জোড়া আছে গোল্ডিয়ানের, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটি জোড়া। এরা ডিম দিয়েছে, এদের হচ্ছে তিনটা ডিম আছে, ফিমেলটা একটু মল্টিং এ আছে, এরা তিনটা ডিমে আছে। আর এইখানে আর একটা জোড়া আছে, এরাও ডিমে আছে। এই যে বক্সে ওরা অলরেডি কিন্তু ওদের নেস্টিং এর ভিতরে ওরা চলে যাচ্ছে, এটা নেস্টিং বক্স। তো ফিমেলটা হচ্ছে ডিমে তা দিচ্ছে, আর মেলটাই তো বাইরে আছে। এখান থেকে আমি রেজাল্ট পেয়েছি, এদের এরা এরা হচ্ছে বাচ্চা করে, বাট এটা হচ্ছে নতুন, এটা থেকে আমি এখনো রেজাল্ট পাইনি, দেখা যাক কি হয়। এই বাচ্চাগুলো আমি পেয়েছি অন্যান্য যে জোড়াগুলো দেখালাম, আরো কিছু জোড়া আছে আমার কাছে সেগুলো থেকে। এবং আমার এক জোড়া খুব মাস্টার পেয়ার আছে গোল্ডিয়ান, সেই জোড়া থেকে আমি বারবারই চারটা করে বাচ্চা পাই আপনাদের দোয়া, এবং ওইটা থেকে আমার সবচেয়ে বেশি পাখির বাচ্চা এখানে কালেক্ট করা। আমি একটু নিচে আপনাদেরকে দেখাই, আমার দেখেন জায়গা কম হওয়ার কারণে কিন্তু আমার রাখতে খুব কষ্ট হচ্ছে। এইখানে সব আমার ঘরের বাচ্চা, এখানে যা দেখতে পাচ্ছেন গোল্ডিয়ানের, এখানে জেব্রা আছে, জেব্রার বাচ্চা আছে, ব্লু দেখেন ব্লু গোল্ডিয়ান আছে, তারপর পার্পেল ব্রেস্টের গোল্ডিয়ান আছে, হোয়াইট ব্রেস্টের গোল্ডিয়ান আছে, হ্যাঁ সব রকমের পাখি কিন্তু আছে। এরা কিন্তু মানে নিউ অ্যাডাল্ট, এরা খুব দ্রুতই কিন্তু এদেরকে আমি ব্রিডিংয়ে দিতে পারবো, যার কারণে লাভবার্ডগুলোকে আমার ছেড়ে দিতে হচ্ছে। এখানে ওই যে জেব্রার একটা মেল আছে, কেউ চাইলে এটা নিতে পারবেন, এটার দাম পড়বে আটশো টাকা। আরও আছে জেব্রার কিছু মানে রানিং ডিম বাচ্চা করা এবং বাচ্চা সহ আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই পাশে চলে আসি, এইখানে দেখেন এরা কিন্তু জেব্রার ফুল ফ্যামিলি এখানে আছে। এখানে মেল আছে, হচ্ছে যে যেটা কালার সামনে দেখতে পাচ্ছেন লাফাচ্ছে, এটা হচ্ছে মেল। আর এখানে বাদ বাকি হচ্ছে তিনটাই বাচ্চা, আর এইটা হচ্ছে ফিমেল পাখিটা, এই যে এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। এখনো অলরেডি তিনটা বাচ্চা ভিতরে আছে, এইখানে বাচ্চা তিনটা নেমে গেছে, এরাও তিনটা থেকে চারটা বাচ্চা করে। এই জোড়াটা কেউ নিতে চাইলে জোড়ার দাম পড়বে হচ্ছে চোদ্দশো টাকা ফিক্স। আমার মাস্টার পেয়ার যেটা বললাম, আমার সব চাইতে লাকি গোল্ডিয়ানের মধ্যে আমার সব চাইতে ফেভারিট আমার লাকি পেয়ার হচ্ছে এই জোড়াটা। দেখেন এখানে বাবাটা বাচ্চা, চারটা বাচ্চা সহ এখানে বসে আছে, আর ওই পাশে হচ্ছে আমার ফিমেলটা, ওই যে মাটা বসে আছে। আমি বক্স খুলে রেখেছি কারণ ওরা এই বাচ্চা রেখে আবার ডিম দিত, ওদেরকে খাওয়াতো না, যার কারণে আমি ইচ্ছা করে বক্সটা খুলে রেখেছি। এই গোল্ডিয়ান থেকে আমার ম্যাক্সিমাম বেবি হচ্ছে কালেক্ট করা, আমার সবগুলো বাচ্চা। এরা হচ্ছে গত দুই দিন আগে ওরা বক্স থেকে নেমেছে এই বাচ্চাগুলো, এবং চারটা বাচ্চায় ওরা ফিট করেছে, চারটাই এক সমান বড় হয়ে গেছে মাশাআল্লাহ, ওরা নিজে নিজে খাওয়া শিখে গেছে। এই জোড়াটা হচ্ছে আমার মাস্টার পেয়ার। আমার হচ্ছে মূলত এই গোল্ডিয়ান করার কারণেই আমার এগুলো সেল করতে হচ্ছে। আমি ফস্টারিং পেয়ার নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাই। এইখানে এই যে বেঙ্গলি ফস্টারিং পেয়ার, এখানে ওরা ডিমে বসে আছে, এখনো গোল্ডিয়ানের ডিম দেয়নি, ফেক ডিম দিয়ে ওদেরকে বসিয়েছি। এখানে হচ্ছে বেঙ্গলি ফস্টারিং পেয়ার, এরাও ডিমে বসে আছে। আমি এদেরকে উপরে যে আমার হচ্ছে ব্লু গোল্ডিয়ান দেখলেন, ওই গোল্ডিয়ানের ডিম দিয়েছিলাম, বাচ্চা একটা ফুটেছে, আরও তিনটা আছে। এখানে স্নো হোয়াইটের একটা জোড়া আছে, এই যে দেখতে পাচ্ছেন ওরা তিনটা ডিমে আছে স্নো হোয়াইট। উপরে এটা বিক্রি হবে না স্নো হোয়াইট, এই জোড়াটা বিক্রি হবে। ইমোর নর্মাল একটা জেব্রা দেয়া আছে, আর একটা ইমোর মেল আছে আমার এখানে, এই যে এটা দেখতে পাচ্ছেন কিনা আপনি জানি না, ইমোর একটা মেল আছে, এই জোড়াটা বিক্রি হবে। মেলটার দামই পড়বে, শুধু মেলটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায় পনেরোশো, আর এই জোড়াটা যদি কেউ নিতে চায় তাহলে দুই হাজার টাকা হলে আমি সেল করব। ওরা হচ্ছে দুইটা ডিম দিয়েছে, এইখানে দুইটা ডিম আছে। আর এইখানে আমার একটা বড় এক্সিবিশন ফিঞ্চ আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে এইটা, এটা হচ্ছে আমার এক্সিবিশন ফিঞ্চ, সবচাইতে বড় ফিঞ্চ। এটা ফিমেলটা ছিল, ফিমেলটা মারা গেছে, এটা সেল হবে না। আমি এটার জন্য ফিমেল খুঁজছি, যদি কারো কাছে থাকে আমাকে ফিমেল দিতে পারেন। অনেক বড় সাইজের, আমি একটু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, ওর সাইজটা অনেক বড়। আমি ওর জন্য একটা ফিমেল খুঁজছি, কারো কাছে থাকলে আমাকে দিতে পারেন। তো এই হচ্ছে ঘটনা। আমার হচ্ছে বাসায় গোল্ডিয়ান বেড়ে গেছে, ছোট পাখি বেড়ে গেছে, যার কারণে love bird বা বড় পাখি ছেড়ে দিতে হচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, love bird cockatiel গুলো নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমি এই বাচ্চাগুলোকে ফিড করিয়েছিলাম, আমি কিছু খাবার ইউজ করেছিলাম, সেই খাবারগুলো আমি একটু দেখাই। আপনারা ইতিমধ্যে হয়তো বুঝতে পেরেছেন যে আমি আসলে কেন আমার love bird এবং cockatiel ছেড়ে দিতে চাচ্ছি। তো সবাই আমার সাথে একটু যোগাযোগ করবেন, যারা নিতে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, রেজাল্ট করা পাখি আমার কাছ থেকে নিতে পারবেন, আমার বাসায় এসে দেখে নিতে পারবেন। আর আমি আমার এই গোল্ডিয়ানের এত ভালো রেজাল্ট পাওয়ার পিছনে মূল ভূমিকা আছে যেটা, সেটা হচ্ছে যে আমি একটা এক ফুট নিয়েছিলাম এভিয়ানের সাদা এক ফুট, এটা আমি খাইয়েছি। এটা দেখেন সবগুলোই প্রায় শেষের দিকে, খুব ভালো রেজাল্ট। এরা কিন্তু দারুণ খায় আমার গোল্ডিয়ানগুলো এবং আমার লাভবার্ডগুলো দারুণ খায়, বাচ্চা ভালো বিট করেছে, এটা অনেক ভালো, আমি খাইয়েছি। তারপর আমি আমার হচ্ছে কোকাটেলের বেবির জন্য আমি এটা ইউজ করেছিলাম, সাদা নিউট্রি কেয়ার, এটা খুবই ভালো, আমি ইউজ করেছি। এর আগে একটা ডিব্বা শেষ হয়েছে, আরও একটা ডিব্বা নিয়ে এসেছি। তো আপনারা চাইলে এটা নিতে পারেন, দেখতে পারেন, বা অন্যান্য বাজারে যেগুলো এক ফুট আছে আপনাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। আমি এটা খাইয়েছি, আমি ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven one two five six six four six four, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার সব খাঁচার গোল্ডিয়ানের সেট আপ হওয়ার পর আমি আবার আপডেট নিয়ে আসবো। এর মধ্যে হচ্ছে আমার লাভবার্ডগুলো চলে যাবে, cockatiel গুলো চলে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন করে আবারও আমি আমার সেট আপের ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। আসসালামু আলাইকুম।